আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা পটল ভর্তা বা পাকা পটল বাটার রেসিপি। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, মনে হবে সমস্ত ভাতটুকুই এই পাকা পটল ভর্তা দিয়েই খেয়ে ফেলি। আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই এখানে আমি সাড়ে চারশো গ্রাম পাকা পটল নিয়েছি এবং খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। সমস্ত পাকা পটলগুলোর দুই সাইড অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দেব। দুই দিক অল্প অল্প করে বাদ দিয়ে এইভাবে তিন টুকরো করে কেটে নেব। যারা পাকা পটলের বীজ পছন্দ করেন না, এই পর্যায়ে বীজগুলো ফেলে দিতেও পারেন। সমস্ত পটলগুলোই কেটে নিয়েছি। এখানে কড়াই গরম হয়ে এলে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে, দশ থেকে বারোটা কুচিয়ে নেওয়া রসুন, তিনটে শুকনো লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দশ সেকেন্ড পরেই দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দেব পাঁচটা কাঁচা লঙ্কা কুচি, যে যেমন ঝাল পছন্দ করে সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবেন। পেঁয়াজ হালকা ভাজা হতে দেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে এলেই এই পর্যায়ে কেটে রাখা পটলগুলো সব দিয়ে দেব। দেব আন্দাজ মতো লবণ। মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে পটলগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে প্রায় সাত থেকে আট মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নেব। নিয়ে ঠান্ডা হলে একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। পাকা পটল ভাজা একটু ঠান্ডা হয়ে এলে মিক্সিং জারে দিয়ে জল না দিয়েই পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে কড়াই গরম হয়ে এলে কড়াইতে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। একটা শুকনো লঙ্কা ভেজে উঠিয়ে নেব। শুকনো লঙ্কা ভেজে উঠিয়ে নিয়েই ওই গরম তেলের মধ্যেই দুই পিস কালো জিরে দিয়ে দিলাম। এবার বেটে রাখা সব পটলের পেস্টগুলো দিয়ে দিলাম।
একটু নেড়ে নিয়েই এই পর্যায়ে লবণ একটু টেস্ট করে নেবেন। আমার একটু কম মনে হচ্ছে তাই একটু দিয়ে দিলাম। লো ফ্লেমে তিন থেকে চার মিনিট একটু এভাবে নেড়ে নিতে হবে। কয়েক মিনিট এইভাবে নাড়তে নাড়তেই যখন দেখবেন যে প্যানের গা থেকে এভাবে ছেড়ে ছেড়ে আসছে, তখনই গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। দিয়েই মিশিয়ে নিলে রেডি হয়ে গেল আমাদের পটল ভর্তা বা পটল বাটা। এবার একটা প্লেটে উঠিয়ে নেব। যারা ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ পছন্দ করেন তারা এই পর্যায়ে কাঁচা পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়ে মিশিয়ে সার্ভ করে নিতে পারেন।
রেডি হয়ে গেল আমাদের পাকা পটল ভর্তা বা পাকা পটল বাটা। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আশা করছি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই বানাবেন। নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।